প্লাস্টিক ব্যতীত যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করে রান্না বান্না করতে পারবেন, সংসারের A to Z যে কোনো খাবার। প্রত্যেকটা চুলা থাকবে viewers 100% waterproof. Double burner যেহেতু প্রত্যেকটা বার্নার 2000 ওয়াট করে আপনারা ব্যবহার করতে পারবেন, তবে কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন। কালি নাই, ধোয়া নাই, হিট নাই, ঝামেলা নাই, কোনো প্রকার রিস্ক নাই এবং খরচ মাত্র হবে 550 টাকা। ব্যাক সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথম সম্পূর্ণ অ্যাসেস, এটা 100% পিওর অ্যাসেস, যেটা 304 গ্রেড অ্যাসেস, ডাবল ফ্যান সুবিধা থাকবে। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। যারা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে অতিরিক্ত দামের কারণে অতিষ্ঠ, 1500 থেকে 2000 টাকা দাম ওঠানামা করে এবং ক্যারি করার একটা ঝামেলা আছে। প্লাস অনেকের বাসায় গ্যাসের লাইন আছে, শহরে গ্রামে গঞ্জে অনেক জায়গায় কিন্তু গ্যাসের লাইন আছে এবং শহরে তো অ্যাভেলেবেল। লাইন থাকা অবস্থায় সিলিন্ডার ব্যবহার করতে হয় বা কারি কুকার, রাইস কুকার এগুলো ব্যবহার করতে হয়, কারণ গ্যাস ম্যাক্সিমাম সময় কিন্তু থাকে না। এই সমস্যাগুলো সমাধানের জন্য আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি তিন কোম্পানির তিন মডেলের তিনটা ইনফ্রারেড চুলা নিয়ে। যে চুলাগুলোতে আপনারা আপনার বাসা বাড়ির যে কোনো হাঁড়ি পাতিল এবং পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল হোক সেটা তামা, লোহা, অ্যালুমিনিয়াম, সিলভার, পিতল, ননস্টিক, প্লাস্টিক ব্যতীত যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করে রান্না বান্না করতে পারবেন, সংসারের A to Z যে কোনো খাবার। আজকে যে তিনটা চুলা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির চুলা। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডে থাকবে একটা, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, যেটা হলো সম্পূর্ণ মার্বেলের এবং ইনভার্টার, যেটা ইনভার্টার টেকনোলজি, যেটা নামমাত্র বিদ্যুৎ খরচ, যেখানে 2500-2000 খরচ হচ্ছে, এই চুলা ব্যবহার করলে কত টাকা খরচ হতে পারে সেটা অবশ্যই বলবো। এটা মিয়াকো ব্র্যান্ডে থাকবে, Miyako first of your life infrared cooker, model number TC220IF, এটা হলো মডেল নাম্বার। ডাবল বার্নার যেহেতু প্রত্যেকটা বার্নার 2000 ওয়াট করে আপনারা ব্যবহার করতে পারবেন, তবে কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন। সব ধরনের খাবার এখানে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। যারা প্রিমিয়াম কোয়ালিটির খুঁজছেন, যে আরো হাই ক্লাস মিয়াকোর চাইতে আরো ভালো মানের খুঁজছি, তাদের জন্য এটা সনিফার ব্র্যান্ডের, যেটা ইউরোপের নাম্বার 1 একটা ব্র্যান্ড, দুবাইতে অ্যাভেলেবেল পাওয়া যায় এগুলো। সনিফার এই new generation of appliance double electric cooker SF3051 model number. সব ধরনের হাঁড়ি পাতিল আছে, নন স্টিক আছে, সিলভার আছে, এসএস আছে, অ্যালুমিনিয়াম আছে। পৃথিবীর সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা এই চুলাগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। সেন্সর টাচ সুবিধা থাকবে, 1800 ওয়াট প্লাস 1800 ওয়াট পাবেন। এগুলো কোনো ম্যাচ লাগবে না, কোনো ধরনের আপনার গ্যাস লাগবে না, রিস্ক নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত। এগুলো প্রত্যেকটা চুলা আপনারা 220 ভোল্টেজ আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে যেটা পাবেন ডিজনি ইতালি, এটা হলো ডিজনি ইতালি, এটা কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড। এটা মডেল নাম্বার থাকবে ডিজনি 204, 204 এটা মডেল নাম্বারটা থাকবে। গ্লাসটা হলো সম্পূর্ণ marble glass, multi function infrared cooker. প্রত্যেকটা চুলা থাকবে viewers 100% ওয়াটারপ্রুফ। এই ধরনের চুলা যদি আপনাদের বাসায় থাকে, নিজের ঘরে বসে, টেবিলে বসে, খাটে বসে, শুয়ে শুয়ে রান্না করবেন। কালি নাই, ধোয়া নাই, হিট নাই, ঝামেলা নাই, কোনো প্রকার রিস্ক নাই এবং খরচ মাত্র হবে 550 টাকা। এই চুলাগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দেবো, চুলাগুলোর কোয়ালিটি কেমন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো সনিফার ব্র্যান্ডের সবচেয়ে হাই ক্লাস প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথম সম্পূর্ণ অ্যাসেস, এটা 100% পিওর অ্যাসেস, যেটা 304 গ্রেড অ্যাসেস, ডাবল ফ্যান সুবিধা থাকবে। এটা হিটটা যতটুকু সম্ভব কন্ট্রোলে রাখবে, তাপমাত্রাটা আপনার বের করে দিবে। এখানে দেখেন 1 2 3 4 5 6, 6টা পায়া থাকবে। এটার উপরে যদি আমি উঠে দাঁড়ায় থাকি 94 কেজি ওজনের মানুষ, তাহলে কিছু হবে না, এত কোয়ালিটিফুল। এই সাইডটা যদি আমি আপনাদের দেখাই, সম্পূর্ণ অ্যাসেস। দেখেন একটা জিনিস কিনবেন, কোয়ালিটিফুল জিনিস কিনবেন, কখনো ঠকবেন না। এই দিক দিয়ে বাতাসগুলো টেনে, এই যে এই দিক দিয়ে টেনে আবার গরম বাতাসগুলো ব্যাক সাইড দিয়ে বের করে দিবে। দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল পাবেন, খুবই মজবুত, খুবই স্ট্রং হ্যান্ডেল। এক একটা চুলায় অনায়াসে 40 কেজি করে 80 কেজি ওয়েট দিতে পারবে। তবে এটা আপনার বাসা বাড়িতে এত ওয়েট দিয়ে কখনো রান্না বান্না করবেন না, একটা ফ্যামিলির যতটুকু প্রয়োজন অতটুকু দিয়ে কিন্তু রান্না বান্না করবে। যেহেতু এটা infrared cooker, এটা আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো। তার আগে পাশাপাশি এখানে মিয়াকো ব্র্যান্ডের যেটা আছে, এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ মার্বেল গ্লাস, ইনভার্টার টেকনোলজি থাকবে। Miyako first of your life. প্রত্যেকটা চুলা কিন্তু আলাদা আলাদা সিস্টেম থাকবে ইউজ করার জন্য। আপনি চাইলে একটা চালাতে পারবেন, চাইলে আবার একসাথে দুইটাও চালাতে পারবেন। প্রত্যেকটা দেখেন, এটার ব্যাক সাইডটা যদি দেখেন, এটাও কিন্তু অনেক হেভি, দুই পাশে ধরার জন্য স্ট্রং হ্যান্ডেল থাকবে, খুবই মজবুত। এবং ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা থাকবে, একদম ব্ল্যাক নন স্টিক করা থাকবে। প্রত্যেকটা পায়ে রাবার দেওয়া থাকবে। আপনি যে কোনো জায়গায় বসেন, টেবিলে, খাটে, সোফা, যে কোনো জায়গায় বসেন, রান্না করে সেট করেন, টাইলসে সেট করেন, কখনো স্লিপ কাটবে না। এটার মধ্যে সেম দুইটা আপনারা ফ্যান পেয়ে যাবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন viewers, এটা কিন্তু আপনারা দুইটা সুবিধা পাবেন। একটাই পাবেন হলো ইন্ডাকশন সুবিধা, একটা পাবেন ইনফ্রারেড সুবিধা। একটার মধ্যে যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে, steel, silver, aluminium, non stick, এরকম নন স্টিক যে কোনো জিনিস ব্যবহার করা যাবে। আরেক পাশে ব্যবহার করতে পারবেন শুধুমাত্র স্টিল অথবা আপনার ইন্ডাকশন। এই যে এটাকে বলা হয় ইন্ডাকশন বেস, এরকম ইন্ডাকশন বেস যুক্ত যে কোনো নন স্টিক হাঁড়ি পাতিল, সসপ্যান, ফ্রাই প্যান, কড়াই সব ব্যবহার করা যাবে। এই তিনটা চুলার মধ্যে আমি আপনাদেরকে চুলাগুলো একটু লাইন দিয়ে দেখিয়ে দিই। তো viewers, এটা আমি লাইন দিলাম, আপনারা দেখেন দুইটার মধ্যে কিন্তু লাইন চলে আসছে। এই যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাড়ানো কমানোর জন্য টেম্পারেচারটা। এটা অন করার সাথে সাথে এই বৃত্তের মাঝখানে লাল হয়ে যাবে। রানিং অবস্থায় কিন্তু এই যে দেখেন চিহ্ন দেওয়া আছে, হাত দেওয়া যাবে না। তবে এছাড়া এই পুরো চুলার যে কোনো জায়গায় আপনারা হাত দিবেন, কোনো শর্ট নাই, হিট নাই, একদম নিচে হাত দিয়ে ধরবেন, কোলে নিয়ে রান্না করবেন, কোনো প্রকার রিস্ক থাকবে না। এখানে জাস্ট হলো অন করবেন, অন করার পরে কিন্তু এটা চালু হয় নাই, এটা আপনার এখানে হটপটে চালু করতে হবে। এখন কিন্তু এটা অলরেডি চালু হয়ে গেছে। আপনি যদি চান এদিকে এই যে বাড়াতে পারবেন, এই যে দেখেন এটা হলো কমবে আর এটা হলো viewers বাড়বে। এই যে দেখেন বডিটা কিন্তু অলরেডি লাল হয়ে যাচ্ছে, কিন্তু রানিং অবস্থা আমি এখানে ধরবো, এই যে এখানে ধরবো, এখানে ধরবো, এটা আমি হাতের উপরে নিব, বডিতে লাগাই রাখবো, কোনো রিস্ক নেই। বয়োবৃদ্ধ লোক থেকে শুরু করে যে কোনো মানুষ এটা ব্যবহার করতে পারবে খুব সহজ। এখানে যদি আপনার মন চায় টাইম সেট করে দিবেন, টাইম সেট করে দিয়ে আপনি এই যে দেখেন 10 মিনিট বা এরকম এখানে আপনি মন মতো টাইম সেট করে দিলেন। রুটি ভাজেন, শুধু অনলি ফর রুটি, এটা হিট করে জাস্ট এটার উপরে দিয়ে দিবেন, রুটি হয়ে যাবে। একদম আনলিমিটেড রুটি বানাতে পারবেন। সকালবেলা 10 মিনিটের রুটি আপনি এখানে ছেঁকতে পারবেন মিনিমাম 50টা, এটার উপরে দিবেন ডাইরেক্ট। এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এটা কেমন বা এটা পাওয়ারটা কেমন, কতটুকু কোয়ালিটি ফুল চুলা। লাইন দেওয়ার পরে মিয়াকোটা সিস্টেম হলো এখানে কিন্তু ইন্ডিকেটর শো করবে না, জাস্ট হলো এই যে এখানে আসছে যে অন, এখন কিন্তু অন হয়ে গেছে। অন হওয়ার পরে এখানে আপনি চাপ দেবেন, এই যে দেখেন এখানে যদি চাপ দেন সরাসরি আপনি 2000 ওয়াট শো করবে। দুটোই কিন্তু একই অপশন দুই পাশে। এখানে চাপ দিলে আপনারা সরাসরি 2000 ওয়াট পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে যে কমাতে পারতেছেন 200 পর্যন্ত নামিয়ে নিতে পারবেন, একদম নিচে 200, আপনার মন মতো ইউজ করতে পারবেন। কিন্তু এখন আমি এটা ধরবো, যে কোনো জায়গায় ধরবো, কোনো প্রকার রিস্ক নাই, শর্ট নাই, হিট নাই, কালি নেই, ধোয়া নাই, ঝামেলা মুক্ত থাকবে। এখানে আপনি বারবিকিউ চাপ দিতে পারেন অথবা বয়েল, যদি পানি গরম করেন, সিদ্ধ করেন বয়েলের জন্য। হটপট দিবেন শুধুমাত্র পৃথিবীর যে কোনো খাবার রান্না করার জন্য। আপনার মন মতো টাইমটা টেম্পারেচারটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এই পাশেও সেম, আমি এই পাশটা অফ করে দিলাম, এই যে এই পাশে দেখেন যে অন করে দিলাম, এই যে চালু হয়ে গেল। শুধু অন করে দিলে হবে না, এখানে চাপ দিলে চালু হবে। এখন এখানে সর্বোচ্চ 2000 ওয়াট আছে, আপনি চাইলে কমিয়ে নিতে পারবেন। বয়েলে দিলে শো করবে তার 2000 ওয়াট, চাইলে কমিয়ে নিতে পারবেন। বারবিকিউতে দিবেন শো করবে হলো 1200 ওয়াট, চাইলে কমিয়ে নিতে পারবেন। টাইম সেট করবেন 30 মিনিট ধরে কিন্তু এটা শুরু হবে। আপনি চাইলে 30 মিনিট দিয়ে প্রাথমিক অবস্থা 1-1.5 কেজি 2 কেজি মাংস বসিয়ে দিয়ে মশলা দিয়ে একবারে দিয়ে দিলেন। 30 মিনিট পরে যদি আপনি দেখেন যে প্রায় শেষ পর্যন্ত বা হয়ে গেছে, তখন কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। আর যদি দেখেন যে একটু বাকি আছে, আপনি চাইলে 2-1 মিনিট দিয়ে কিন্তু রান্না শেষ করে ফেলতে পারবেন। তো এই চুলাগুলোতে কিন্তু আপনি চাইলে 2 ঘন্টা ইউজ করলে মিনিমাম 5টা আইটেম রান্না হবে। মিনিমাম 5টা আইটেম, 5 থেকে 6 জনের একটা ফুল ফ্যামিলির রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে যেটা ডিজনি ব্র্যান্ডের আছে আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা অন করলাম, ফাংশনে চাপ দিবেন, এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। দেখেন এটা হলো ইনফ্রারেড, এখানে আপনি হাত দিতে পারবেন না, যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। এটা কিন্তু মাইনাস আর এটা থাকবে হলো প্লাস, সুইচ থাকবে না ঘোরানোর জন্য। চাইলে লক করে রাখতে পারবেন বাচ্চা যদি বেশি এটা নিয়ে ঘাটাঘাটি করে। এটা হলো দেখেন অলরেডি কিন্তু লাল হয়ে যাবে। ইন্ডাকশন পাত্র অথবা স্টিল পাত্র না বসানো পর্যন্ত চালু হবে না। এখানে আপনি শুধু স্টিল অথবা এই যে ইন্ডাকশন পাতিল ইউজ করতে পারবেন। এই পাশে আপনি পৃথিবীর যে কোনো পাতিল ইউজ করতে পারবেন, আপনার মন মতো যেটা প্রয়োজন সেটা ইউজ করা যাবে। প্রত্যেকটা চুলায় আপনারা একদম 30-40 কেজি করে এক পাশে ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন। এবং মাছ মাংস থেকে শুরু করে ভাজা পোড়া বা খিচুড়ি, বিরিয়ানি, আল্লাহর দুনিয়ার যত খাবার আমরা চুলায় রান্না করি গ্যাসের চুলায়, তার চাইতে এটাতে রান্না আরো সফট হবে এবং ধরে নেড়ে চেড়ে কষায় রান্না করতে পারবেন। সবচেয়ে বেস্ট একটা অপশন হলো electric double burner infrared cooker. এখন আসেন viewers, এই চুলাগুলো ব্যবহার করলে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে? 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত এই এক একটা চুলা ইউজ করেন, একদম রাফ এন্ড টাফ যদি আপনি ব্যবহার করেন, এটার উপরে নির্ভরশীল হয়ে যাবে। সর্বোচ্চ বিদ্যুৎ খরচ 500 থেকে 550 টাকা। এগুলো যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলে, প্রত্যেকটা চুলা কোম্পানি থেকে পাবেন হলো 1 বছরের জন্য ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যদি চুলার কয়েল, টাচ, রেগুলেটর কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, কোনো টাকা লাগবে না। এই চুলাগুলোর প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে যেটা দেখতে পাচ্ছেন সনিফার ব্র্যান্ডের, ইউরোপের নাম্বার 1 একটা ব্র্যান্ড, যেটা দুবাইয়ে এবং মধ্যপ্রাচ্যে মিডল ইস্টের দেশগুলোতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা গুগলে সার্চ দিলে এটা দেখতে পারবেন। রেগুলার প্রাইস হলো 10,500 টাকা, তবে এখন পাবেন মাত্র 9,200 টাকা। অনলি 9,200 টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এটা রেগুলার প্রাইস হলো 9,500 টাকা, এটা পেয়ে যাবেন এখন অনলি মাত্র 8,400 টাকা। মাত্র 8,400 টাকায় পানির দামে পেয়ে যাবেন ডাবল বার্নারের এই চুলাটা। ডিজনি ব্র্যান্ডের, ইটালির একটা স্বনামধন্য ব্র্যান্ড। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 10,000 প্লাস, 10,500, তবে এখন এটা পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র 8,900 টাকা। মাত্র 8,900 টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ডেলিভারি সিস্টেম হলো ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে যেখান থেকে অর্ডার করবে ঢাকায় হোম ডেলিভারি পাবেন, আর বাইরে যারা নেবেন তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন আমাদের বিকাশ নম্বরে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এগুলো কার্টুন করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেব। যদি কোনো কাস্টমার শোরুমে আসতে চান যে আমি শোরুমে এসে দেখে বুঝে শুনে কোকারিজের যে কোনো আইটেম নিব, তাহলে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুমটি। এখানে আসলে যে কোনো আইটেম পাইকারি এবং খুচরা দুই ভাবে নিতে পারবেন। অবশ্যই এ ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।